কুসুম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয় দেবলীনা কুসুমকে শর্ত দেয় যে গাঙ্গুলি বাড়ি ছেড়ে চিরকালের মতো বিদায় নিতে হবে, তাহলে সে ঈশানকে বিয়ে করবে এবং এঙ্গেজমেন্টও করবে। কুসুম কিছুটা ভাবনা চিন্তা করে রাজি হয়ে যায়। কুসুম দেবলীনাকে জানায় যে তার বাবা আর ঘন্টু যেন সেই বাড়িতে থাকে, তবেই সে বাড়ি ছেড়ে চলে যাবে আজ রাতে। এই বলে দেবলীনার মধ্যে শর্তে রাজি হয়ে যায়। কুসুম সেখান থেকে চলে যায়। এরপর রাত্রি হলে কুসুম উঠে পড়ে ঘুম থেকে এবং চিঠি লিখে। সেই চিঠিতে তার বাবাকে এবং ঘন্টুকে বিদায় জানায় এবং বলতে থাকে, তোমরা ভালো থেকো, দেবলীনার আদেশ পালন করার জন্য আমি সব কিছু করতে পারি। এরপর ঈশানের ঘরের মধ্যে সেই চিঠিটা দিয়ে বলতে থাকে, ঈশান সাহেব আপনি ভালো থাকবেন, দেবীমার সিদ্ধান্তে আপনি ভালোভাবে সব কিছু মেনে নেবেন। এরপর দেবীমার ছবি হাতে নিয়ে কুসুম বলতে থাকে, আপনাদের তো শেষবারের মতো দেখতে পেলাম না, তাই ছবিতে দেখেই চলে যাচ্ছি, জানি না আর কবে দেখা হবে বলে মন খারাপ করে কুসুম চলে যায়। এরপর সকাল হয় এবং কুসুমকে গাঙ্গুলি বাড়িতে আসতে না দেখে দেবীমা ভাবতে থাকে, কুসুম নেই কেন, তবে কি কুসুম আমাকে দেওয়া কথা রাখতে পারলো না বলেই মুখ লুকিয়ে বসে আছে, আমার সামনে আসার সাহস পাচ্ছে না। কুসুম দেবলীনাকে রাজি করাতে পারলো না। এরপর দেখতে পাই গাঙ্গুলি বাড়িতে সকালবেলা দেবলীনা চলে আসে, যেটা দেখে খুব খুশি হয় ইন্দ্রাণী। মনে মনে ভাবতে থাকে সবটাই কুসুমের জন্য, কুসুমই দেবলীনাকে রাজি করিয়েছে, কিন্তু কুসুম কোথায়, আজ কেন কাজে আসেনি সে? দেখা যায় ঈশান নেমে আসে সিঁড়ি দিয়ে এবং ইন্দ্রাণী কুসুমকে বলে সে যেন দেবলীনার কাছে পুরো বিষয়টার জন্য ক্ষমা চায়। তখন ঈশান রাজি হয়ে যায় আর দেবলীনাকে বলে, আমাকে ক্ষমা করো, আমিও এই এঙ্গেজমেন্ট এবার করতে রাজি, তবে এই সব কিছু করছি একজনের কথায়। তখন সবাই ভাবে কার কথায়, এবং ঈশান জানায় কুসুমের কথায়, জাদুঘর আমাকে চিঠি লিখে চলে গেছে। শেষবারের মতো চিঠিটা পড়তে থাকে এবং সবাইকে বলে যে দেবীমা তোমাকে মানুষ করেছে ছোটবেলা থেকে, তোমার বিয়ের সিদ্ধান্ত নিশ্চয়ই ভেবেচিন্তেই নিয়েছে, এই বিয়েতে রাজি হয়ে যাও, ভালো থেকো সবার সঙ্গে, বিদায়। সবাই দুশ্চিন্তা করতে থাকে যে কুসুম কোথায় চলে গেল। এরপর শঙ্কর এসে বলতে থাকে যে দেবীমা, কুসুমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আজ সকাল থেকে কোথায় চলে গেল কুসুম। এরপর আয়ুষ্মান হন্তদন্ত হয়ে বেরিয়ে যাচ্ছে আর বলছে, তোমরা চিন্তা করো না, আমি কুসুমকে খুঁজে নিয়ে আসব। এরপর দেবলীনা মনে মনে ভাবছে, তুমি কিছুতেই কুসুমকে খুঁজে পাবে না, আর যদি খুঁজেও পাও কুসুম নিজে থেকেই এ বাড়িতে আসবে না।
অন্যদিকে কুসুমকে দেখা যায় যে রাস্তায় হেঁটে যাচ্ছে এবং ভাবছে গাঙ্গুলি বাড়ির কথা, ইন্দ্রাণীর কথা, সবটাই সে খুব মিস করছে। এদিকে ঈশান ঘরে চলে আসে, তার কাকিমুনি অর্থাৎ মীনাক্ষী তাকে বলতে থাকে, কেন আবার রাজি হয়ে গেলি তুই বিয়ে করতে? তখন ঈশান বলে, রাজি তো হইনি, সবাই তো করেছি জাদুঘরের জন্য আমি।
জাদুকরকে ইচ্ছা করে ফাঁসিয়ে দিলাম, তাকে ভালোবাসি বলে তার নামে মিথ্যা কথা বলেছিলাম। আমি একবারও ভাবিনি এতে কুসুমের কতটা সম্মানহানি হতে পারে। এ সবটাই দরজার পাশ থেকে ইন্দ্রাণী শুনে ফেলে এবং মনে মনে বলে, ঈশান এত বড় খারাপ কাজ করেছে, কুসুমকে এইভাবে মিথ্যাবাদী প্রমাণ করেছে। সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে ঢুকে পড়ে ইন্দ্রাণী। এদিকে মীনাক্ষী লুকিয়ে পড়ে। এরপর ইন্দ্রাণী বলে, তুমি কার সাথে কথা বলছো ঈশান? ঈশান জানায়, আমি আমার বন্ধুর সাথে কথা বলছিলাম। এদিকে আয়ুষ্মান গাড়িতে করে কুসুমকে খুঁজতে থাকে। কুসুমের একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে কুসুম মাটিতে পড়ে যায়। তারপর সব লোকজন
জড়ো হয়ে কুসুমকে দেখে ভাবতে থাকে, এটা তো গাঙ্গুলি বাড়ির সেই বিরাট বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এখনই গাঙ্গুলির বাড়িতে খবর দিতে হবে। এরপর গাঙ্গুলি বাড়িতে খবর দিতেই দীপালি আন্টি ফোন করে আয়ুষ্মানকে বলে, হ্যাঁ আয়ুষ বাবা, কুসুমের একটা বড় খবর পাওয়া গেছে, কুসুমকে একটা বিরাট বড় গাড়ি এসে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে গেছে। তখন আয়ুষ বাবা অবাক হয়ে বলতে থাকে, হোয়াট? এই বলে সঙ্গে সঙ্গে সেই দিকে রওনা দেয় আয়ুষ্মান। ছুটে এসে বলে, কুসুমকে বাঁচাতে হবে। আর কুসুম অচেতন অবস্থায় পড়ে থাকে সেখানে। কেমন লাগলো আজকের এপিসোড তা কমেন্টে জানিয়ে দেবেন এবং লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।